ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সব রকমের কার্যক্রম শেষ হয়েছে, ফলাফলটি পুরো প্রস্তুত হয়ে গেছে এবং এই ফলাফল প্রকাশের জন্য সার্বিক যে আনুষ্ঠানিকতা সেটাও কিন্তু সম্পন্ন হয়েছে। আজকে অর্থাৎ আজ সোমবার বিকেল পাঁচটার দিকে এনটিআরসিএর চেয়ারম্যান কিন্তু শিক্ষা সচিবের কার্যালয়ে গিয়েছিলেন। সেখান থেকে তারা কিন্তু শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং শিক্ষা উপদেষ্টা মহোদয় ফলাফল প্রকাশ বা অনুমোদনের যে ফাইল সেটা কিন্তু সই করেছেন। তবে দুঃখের বিষয় হলো, যেহেতু অফিস ততক্ষণে শেষ হয়ে গেছে, অর্থাৎ সেই পত্রটি বা সেই কপিটি কিন্তু এনটিআরসির কার্যালয়ে পৌঁছায়নি। ধারণা করা হচ্ছে আগামীকাল সকাল এগারোটা থেকে বারোটার মধ্যেই এনটিআরসির কার্যালয়ে সেই পত্রটি পৌঁছাবে এবং এই পত্রটি পৌঁছানোর পরপরই কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ প্রকাশিত হবে। এবং আপনারা যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, দ্বিপ্রহরে অর্থাৎ দুইটার পরে এই ফলাফলটি প্রকাশ হবে এ এমনটাই ধারণা করা হচ্ছে এবং আপনারা সুপারিশপত্র ডাউনলোড করতে পারবেন। আপনাদের মোবাইলেও এস এম এস যাবে, হয়তোবা সুপারিশপত্রটি একবারে ডাউনলোড করতে পারবেন, সেই কারণে তাড়াহুড়া করবেন না, খুব সুন্দরভাবে ডাউনলোড করে এটাকে সংরক্ষণ করবেন খুব যত্ন সহকারে। সবাই অনেক ভালো থাকবেন। নতুন যে কোনো তথ্য পাওয়া মাত্রই আপনাদের জানিয়ে দেব। ধন্যবাদ।